হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের সবচেয়ে রিচেস্ট দশ টাকার পকেমন কার্ড। তো আমরা এটাকে খোলা আমরা এটাকে আজকে ওপেনিং করব। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিচেস্ট পকেমন কার্ড। এটা হচ্ছে এখানে একটা জোকার, এটা কিছু একটা টাইপসের মুখ আছে, আর এখানে লেখা আছে পারডেক্স টেলস ফেটস। তো এই পকেমন কার্ডটা আমরা আজকে খুলতে চলেছি। এখানে V star, V max, EX বা একশো একান্ন কিছু কার্ড হতে পারে। আর এটা ফেক নাকি ক রিয়েল, এটা আপনি আপনারা আমাকে কমেন্টে। তো আমি এগুলো আপনাদেরকে আগে গুনে দেখাবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ। এখানে মোট উনিশটি কার্ড আছে মনে হয়। তিন, চার, পাঁচ, ছয়, এখানে মোট উনিশটি কার্ড আছে। তো আমি শুরু থেকে আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো আমরা প্রথমে নিলাম এই এনার্জি কার্ডটা। আমরা এনার্জি কার্ডের নিয়মটা অনেকেই জেনে থাকি। তো এটা এনার্জি কার্ড, এটা তেমন কিছু না, এটা মোটামুটি ভালোই আছে, কোয়ালিটিটা মোটামুটি ভালো দশ টাকার। তারপরে আমাদের কাছে আসে এই মানপালি মানপি, এটা হচ্ছে ষাট লাখ। এটার অ্যাবিলিটি হচ্ছে ওয়েভ ওয়েল, এটা হচ্ছে বেসিক কার্ড। তারপরে আমরা নিয়ে নিব এই এই কার্ডটা, এটা হচ্ছে বেসিক কার্ড আগেরটার মতো। আর এখানে অনেক বেশি বেসিক কার্ড। আর এটা এইচপি হচ্ছে পঁয়তাল্লিশ লাখ। আর এটার অ্যাবিলিটি হচ্ছে লেসন ইন জিল। আর এটা এই কার্ডটার নাম হচ্ছে অরিজিরিও। তারপরে আমরা পরের কার্ডটা নিচ্ছি। এই কার্ডটা হচ্ছে সোল ক্রক, আর এটার এইচপি হচ্ছে এগারো কোটি। আর এটার অ্যাবিলিটি হচ্ছে সান এনার্জি, আর এটা বেসিক কার্ড। তারপরের কার্ডটা দেখলে দেখবো আমরা, এটা হচ্ছে স্টেজ টু, আর এটা হচ্ছে হিউসাম, এটা হচ্ছে একশো দশ কোটির এইচপি, আর এটার অ্যাবিলিটি হচ্ছে মেটাল লোডিং। তারপরের কার্ড হচ্ছে যে বেসিক, এটা হচ্ছে লুনানটোন, আর এটার এইচপি হচ্ছে একশো দশ লাখ। তারপরে এটার কোনো অ্যাবিলিটি নেই। তারপরে কার্ডটা হচ্ছে ইলেকটিভ ইলেকটিভ আর এটার এইচপি হচ্ছে আশি লাখ। আর এটা স্টেজ ওয়ানের কার্ড, এরকম একটা স্টেজ টু আছে। তো এটার এইচপি হচ্ছে আশি লাখ। তারপর নেক্সট কার্ড, নেক্সট কার্ডটা হচ্ছে টক্সট্রিকিটি, আর এটা হচ্ছে স্টেজ ওয়ানের কার্ড, আর এটার এইচপি হচ্ছে নব্বই লাখ। আর এটার একটা অ্যাবিলিটিও আছে, অ্যাবিলিটি হচ্ছে ম্যাক্সিম ডাউনার। অ্যাবিলিটিটা খুবই ভালো, তো এই অ্যাবিলিটির জন্য এটা অনেক ফেমাস। তারপরের কার্ডটা আমরা নিয়ে নিই। আর এই কার্ডটার নাম হচ্ছে ডিটো, আর এটা বেসিক কার্ড অন্যগুলোর মতোই। আর এটার একটা অ্যাবিলিটি আছে, আর এটার এইচপি হচ্ছে পঁচানব্বই কোটি। আর এটার অ্যাবিলিটি হচ্ছে সুডেন ট্রান্সফরমেশন। নেক্সট কার্ড আমরা নিয়ে নিচ্ছি। নেক্সট কার্ড হচ্ছে ভলট্রপ, এটার এনার্জি হচ্ছে, এটার এইচপি হচ্ছে বিশ লাখ, আর এটা বেসিক কার্ড, সেটা আমরা দেখে বুঝতে পারছি। আর এটার কোনো এ এটার কোনো অ্যাবিলিটি নেই। তারপরের কার্ডে আমরা চলে যাচ্ছি। আমি বলেছিলাম না এটা স্টেজ টু আছে। আমরা যেটা দেখেছিলাম আগের কার্ডে সেটা হচ্ছে, দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাই, আপনাদের বিশ্বাস হবে না মনে হয় না, কিন্তু এখানে দুইটা স্টেজ ওয়ান আছে। আমি বলছিলাম এটা স্টেজ টু আছে। তো এটা হচ্ছে যে মাংগ্রুমার, আর এটার এইচপি হচ্ছে পঁয়ত্রিশ লাখ, আর এটা স্টেজ ওয়ানের কার্ড, এটার কোনো বিশেষ অ্যাবিলিটি নেই। তো আমরা পরের কার্ডে চলে যাব। পরের কার্ডটা হচ্ছে মাগুমাটার, আর এটা আমরা যে কার্ডটা দেখেছি সেটার মতোই এই তো এটা আমাদের দুটো কার্ড পড়েছে। তো দুটো কার্ড তো আপনাদের কাছে দেখাতে আমরা আপনারা দেখেই ফেলেছেন। তো আমরা আরেকটা কার্ডে যাচ্ছি। এটা অনেক কষ্টে একটা দুটো মিলে এটা অন্য একটা আছে। তো এটা হচ্ছে বিডো, এটার এইচপি হচ্ছে, এটা হচ্ছে বেসিক কার্ড, আর এটার এইচপি হচ্ছে পঁচাশি কোটি। এটার একটি বিশেষ এবিলিটি আছে যেটা হচ্ছে কেয়ার ফ্রি কাউন্টেন্স। তো আমরা নেক্সট কার্ডে চলে যাব। নেক্সট কার্ড হচ্ছে এনার্জি কার্ড, যেটা আপনারা সবাই জেনে থাকেন, এটার নিয়ম বা যে কোনো কিছু। তো আমরা নেক্সট কার্ডে যাব। নেক্সট কার্ড হচ্ছে আলতারিয়া, এটা হচ্ছে পঁয়ষট্টি করে আর এটা একটা অ্যাবিলিটিও আছে, সেটা হচ্ছে টেম্পেটিং টুন। তো নেক্সট কার্ড হচ্ছে আমাদের এটা লেটিস। এই কার্ডটা অনেক দেখতে সুন্দর, আর এটা আমরা অনেক জন্য ইউজ করি। আর এটা হচ্ছে বেসিক কার্ড, এটা একশো বাইশ কোটি এইচপি এটার। তারপর আমরা যদি একটু খেয়াল করে দেখি, এটার একটা অ্যাবিলিটিও আছে, এটা হচ্ছে রেড অ্যাসিস, এটার গায়ের রংটা রেড অ্যাসিস। তারপর আমাদের কার্ড হচ্ছে এই এনার্জি কার্ড, এটা সবাই জানি। নেক্সট কার্ড হচ্ছে, ও এটা দুবার পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের একদম লাস্ট কার্ড, একদম একদম লাস্ট কার্ড, দেখা যাক কী পড়ে। ও না ভাই, আমাদের সেই এনার্জি কার্ডই পড়েছে যেটা আমাদের পড়েনি। তো আপ তো আপনারা যদি এই রিচার্জ পকেমন বিশ টাকাটা দেখতে চান তো আমাকে কমেন্টে লিখুন। আর আমরা যেটা দেখেছি এটা হচ্ছে দশ টাকার। আর আপনারা যদি এই বিশ টাকাটা দেখতে চান তাহলে এখন লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন দুই। বাই বাই, দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। Tata, bye bye, see.